আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন আকর্ষণ। আজকের আকর্ষণগুলো হচ্ছে বিভিন্ন ধরনের হাঁস এবং মুরগির বাচ্চা নিয়ে আলাপ আলোচনা। আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। ভিডিওটা খুবই ছোট, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখলে অবশ্যই ভালো লাগবে এবং কি আপনারা বুঝতে পারবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলো হলো চীন হাঁস, একদম রানিং ডিম দিতেছে এরকম চীন হাঁস। এবং কি যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, এটা হচ্ছে চীন হাঁসের বাচ্চা এবং কি দেশি হাঁসের বাচ্চা। অনেকেই চাইছিলেন যে চীন হাঁসের বাচ্চা চাইছিলেন, হ্যাঁ, যারা চীন হাঁসের বাচ্চা এবং কি দেশি হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন অল্প পরিসরে এবং বেশি পরিসরে, তারা সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং কি শুধু তাই নয়, এখানে বিভিন্ন প্রকার হাঁসের বাচ্চা এবং কি বিভিন্ন প্রকার মুরগির বাচ্চা, যেমন সিল্কি মুরগি, ব্রাহ্মা মুরগি, কাদারনাথ মুরগি, তিথির মুরগি সহ বিভিন্ন প্রকার মুরগির বাচ্চা পেয়ে থাকবেন। এখানে আরও একটা নতুন আকর্ষণ আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যে কালিম পাখিও পেয়ে থাকবেন। কালিম পাখির যেটা অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, রানিং কালিম পাখি, এবং কি সাথে পাচ্ছেন বিভিন্ন বয়সের ঘুঘু, বিভিন্ন রকমের দেশি বিদেশি ঘুঘু পাবেন এবং কি মুরগির বাচ্চাও পেয়ে থাকবেন, দেশি মুরগির বাচ্চা, বিভিন্ন প্রকার হাঁস। যেমন আপনারা হাঁস নিতে চাচ্ছেন বিদেশি হাঁস, যারা বিদেশি হাঁস নিতে চাচ্ছেন বিদেশি হাঁসও এখানে পেয়ে থাকবেন। আশা করি আপনারা সবাই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা যে যে জিনিস চান, আমরা বাংলাদেশের সকল জায়গায় ডেলিভারি থেকে থাকি, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ। সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।